নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কে কেমন আছেন? ভালো আছেন তো? দেখুন আজকে আমি এটার একটা জিনিস বানাবো। এটা কি বলুন তো? এটা হচ্ছে একটা চালতা, এটা রেসিপি একটা বানাবো, চাটনি। দেখুন এটা চালতা বাজার থেকে কিনে আনা হয়েছে, এটা আমি আজকে চাটনি বানাবো। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে বীজগুলো সমস্ত ছাড়িয়ে নিতে হবে, দেখেছেন? তারপরে এই পার্টস গুলো একটা একটা করে এই দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছুলে ছুলে একটা একটা করে হালকা হালকা ছুটতে হবে, খোসাগুলো পাতলা পাতলা ছড়িয়ে নিয়ে। খুবই সুন্দর খেতে, খুবই ভালো লাগে, সুস্বাদু। সিজনে তো এগুলো সবসময় পাওয়া যায় না বাজারে বন্ধুরা, তাই এই পুজোর সময় এখন না এগুলো খুব পাওয়া যায় আমার এখানে। এই দেখুন আমার সমস্ত চালতাগুলো কেটে নেওয়া হলো, ছুলে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি শিল নোড়া দিয়ে এটা একটু থেতো করে নেবো। থেতো না করলে এগুলো হবে না বন্ধুরা, গোটা গোটা হয়ে যায় তো, এগুলো থেতো করলে খুবই সুন্দর হবে, দেখছেন এইভাবে। এই দেখুন বন্ধুরা, এবার আমার সবগুলো থেতো করে নিয়েছি। দেখুন কি সুন্দর থেতো হয়ে গেছে। এবার আমি সব তুলে নিচ্ছি। দেখুন খুব স্লিপ কাটে এগুলো, দেখছেন তো, খুব স্লিপ হয়ে গেছে। এবার আমি এগুলো ধুয়ে পরে রান্না করবো। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দিচ্ছি। চালতাটা টক বানাবো তো, সর্ষের তেল দিয়ে এই দেখুন অল্প একটু সামান্য তেল দিলাম। এর মধ্যে একটু এই দেখুন পাঁচ ফোড়ন দিচ্ছি, সামান্য টাচ মাত্র, নাম মাত্র। এই দেখুন এটা আমি ধুয়ে পরিষ্কার করে থেতো করে আবার ধুলাম, নিয়ে পরে আমি দিচ্ছি। দেখুন কিছুক্ষণ একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দেবো। এবার আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার আমি একটু এটা ভেজে নেবো। একটু জলটা শুকনো শুকনো হয়ে যাক, তখন আমি মশলা দেবো। দেখুন বন্ধুরা, আমার চালতাটা তেল দিয়ে হলুদ নুন দিয়ে একটু ভাজা হয়ে গেছে, দেখছেন? এবার আমি মশলাটা দেবো। দেখুন সর্ষে আর শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি, এটা আমি দিলাম। বাটিটা ধুয়ে একটু মশলার জলটা দিয়ে দিচ্ছি। এটা ফুটবে একটু, তারপর আমি জল দেবো। সর্ষের গন্ধটা কাঁচা বেরিয়ে যাক, তারপর আমি জল দেবো, একটু ফুটুক। এই দেখুন বন্ধুরা, সর্ষে দেওয়ার পর আমার দেখুন একটু ভেজে নিলাম, তার না হলে সর্ষের কাঁচা কাঁচা গন্ধটা লাগবে, তো গন্ধ ছাড়বে। এবার আমি জল দিচ্ছি, দেখুন পরিমাণ মতো জল দিলাম। এবার আমি স্বাদ মতো এই দেখুন চিনিটা দিচ্ছি। এটা গুড় দিয়েও বানানো যায়, কিন্তু আমি চিনি দিয়ে বানাচ্ছি। এটা গুড় দিয়ে লাল হয় আর চিনি দিয়ে একটু লাল ভাবটা কম হয়, এইটুকুই ডিফারেন্স, আর বেশি কিছু না। গুড় আছে আমার বাড়িতে আছে, কিন্তু গুড় দিলাম না, চিনিটা দিয়ে আজকে বানালাম। এবারে এটা ফুটে যাবে, চালতাটা এগুলো সেদ্ধ হয়ে যাবে একটু, তারপর আমি নামিয়ে নেবো। খেতে টক টক মিষ্টি মিষ্টি নুন ঝাল খুবই ভালো লাগবে, আপনারাও বানিয়ে দেখবেন একবার। এই দেখুন বন্ধুরা, আমার চালতার টক সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, বলবেন, আর বানিয়ে একটু খাবেন আমার মতো করে। আর একটা ভালোবেসে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখুন দেখুন সেদ্ধ হয়ে গেছে চালতাটা। আর গুড় দিলে হয় কি লাল হয়, টুকটুকে লাল হয়, কিন্তু গুড় এখন আমার কাছে আছে, কিন্তু দিলাম না, আমার চিনি দিয়ে বানাবার আজকে ইচ্ছে ছিল, আমি দুটো দিয়েই বানাই। ছাড়ছি।